আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের প্রাথমিক বিজ্ঞান বই অধ্যায় ১ আমাদের পরিবেশ পৃষ্ঠা নম্বর ৪ এর ছক সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো শুরু করা যাক। কাজ পারস্পরিক নির্ভরশীল। পারস্পরিক নির্ভরশীলতা, জীব কিভাবে পরস্পর নির্ভরশীল, উদ্ভিদ, প্রাণী। প্রিয় শিক্ষার্থী, তোমাদের নমুনা দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করছি। জীব হচ্ছে উদ্ভিদ যেভাবে পরস্পর নির্ভরশীল। উদ্ভিদ বেঁচে থাকার জন্য বিভিন্নভাবে প্রাণীর উপর নির্ভরশীল করে। খাদ্য তৈরির জন্য প্রয়োজনীয় কার্বন ডাই অক্সাইড উদ্ভিদ প্রাণী থেকে পায়। মাটি থেকে গ্রহণকৃত পুষ্টির বিপুলাংশ আসে প্রাণীর মৃতদেহ থেকে, যা ব্যবহার করে উদ্ভিদ বেড়ে ওঠে। উদ্ভিদের বংশবৃদ্ধির জন্য পরাগায়ন একটি গুরুত্বপূর্ণ মাধ্যম। পাখি, মৌমাছি সহ বিভিন্ন প্রাণী উদ্ভিদের পরাগায়নে এবং বংশবিস্তারে সাহায্য করে। তারপর হচ্ছে জীব হচ্ছে প্রাণী যেভাবে পরস্পর নির্ভরশীল। প্রাণী নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে না। প্রাণী খাবার হিসেবে উদ্ভিদের ফলমূল ও দেহাংশ, কাণ্ড, শাখা ও পাতা গ্রহণ করে। উদ্ভিদের ত্যাগ করা অক্সিজেন প্রাণীর শ্বাস গ্রহণের সময় ব্যবহার করে। এছাড়া বাসস্থান হিসেবে অনেক প্রাণী উদ্ভিদ দেহ ব্যবহার করে। মানুষ ও বাসস্থান সহ বিভিন্ন জিনিস তৈরিতে উদ্ভিদ ব্যবহার করে থাকে। প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের ৪ পৃষ্ঠার ছকের নমুনোত্তর। প্রিয় শিক্ষার্থী, নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।